বিজিবির নতুন নিয়োগের আরও খবর জানাতে সাতকানিয়া বিজিবি ট্রেনিং সেন্টার থেকে যোগ দিচ্ছেন Nahid Prince. নাহিদ, সীমান্ত হত্যা বন্ধে স্বরাষ্ট্র উপদেষ্টা আর কি কি বললেন?
সীমান্ত হত্যা বন্ধে তারা কাজ করছেন, বিজিবি কাজ করছেন, বিজিবির সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বিভিন্ন সদস্যরাই কাজ করছেন। এটি তারা জানিয়েছেন যে বিজিবি সদস্যরা এই এখান থেকে কোনো পিছপা হবেন না, সেগুলোই মূলত আলোচনা হয়েছে। এবং এখানে কিন্তু আজকে সকাল থেকেই মূলত নানা আয়োজন ছিল। যারা সদ্য বিজিবির ট্রেনিং নিয়ে যারা বের হয়েছেন তাদেরকেই মূলত আজকে এখানে তাদের তারা আজকে মূলত কুচকাওয়াজ এবং সেখানে শপথ গ্রহণের মাধ্যমে তারা আজকে শেষ করেছেন তাদের কার্যক্রম। তারা এখন বর্ডার পাহারায় তারা নিয়োজিত হবেন। যারা নতুন সদ্য যারা বিজিবিতে যোগদান করেছেন তারা তেইশ মা তেইশ সপ্তাহ তারা ট্রেনিং নিয়েছেন, তারপর আজকে তাদের সেই কাজ শেষ হয়েছে। তো তাদের উদ্দেশ্য বিজিবি তাদের উদ্দেশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে বর্ডারে শান্তি ফিরিয়ে আনতে তারাই কাজ করবেন এবং যেন নিজেকে সৎ রাখা যায় এবং মনোবল চাঙ্গা রেখে যেন বর্ডার নিরাপত্তা দেওয়া যায় সেই বিষয়ে তারা বলছিলেন যে বর্ডার হলো শুধু দুই দেশের সীমান্ত পাহারা নয় এবং দুই দেশ একটি বাংলাদেশের জন্য এটি কিন্তু একটি চ্যালেঞ্জিং একটি জায়গা, যে বাংলাদেশকে রক্ষা করার জন্য কিন্তু বর্ডার একটি গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গায় দায়িত্ব পালন করার ক্ষেত্রে যেন কোনো ধরনের পিছপা না হয়, যেন দক্ষতা দিয়ে তারা বর্ডার নিরাপত্তা দিতে পারে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলেছেন তিনি যে বিজিবিরা কিন্তু সেই লক্ষ্যেই আগাচ্ছেন এবং বলছেন যে লাইফের সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে কিভাবে দেশকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেগুলো আলোচনা হয়েছে। এবং বিজিবিতে নতুন সদস্য বাড়ানোর বিষয় কিন্তু আলোচনা হয়েছে যে বর্ডারে সুরক্ষা দেওয়ার মতো কিন্তু তেমন বিজিবি সদস্য সংখ্যা খুবই কম। তারা তিনি যেটা বলেছেন যে আট ঘন্টা ডিউটি অনেক ক্ষেত্রে বারো ঘন্টায় তাদের করতে হয় বা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টাও করা লাগে। তো সেগুলো যেন কম কমিয়ে আনার জন্য সামনে আরও বাড়ানো যায় কিনা সেই বিষয়ে আলোচনা হয়েছে। এবারে ছয়শো পঁচানব্বই জন বিজিবি সদস্যরা মূলত আজকে তারা বিজিবিতে যোগদান তাদের পুরোপূর্ণ পরিপূর্ণ কার্যক্রম শুরু করেছে। তো আগামীতে সেটি আরও বাড়ানোর কথাই আলোচনা হয়েছে এখানে। তো এই ছিল আমার কাছে সাতকানিয়া সাতকানিয়া চট্টগ্রাম থেকে সর্বশেষ।
জানছিলেন সীমান্তরক্ষী।